হাদিস যে তেলাওয়াত করছি, অল্প আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট। এই আমল নিয়ে একটু আলোচনা করবো যেন আপনারা আমল করতে পারেন। সারা জীবন তো কাটাইয়েই দিলেন, আজ পর্যন্ত একটা সূরা মুখস্থ করতে পারেন নাই। আপনার এই সত্তর বছরের কোনো দাম নাই, এই সত্তর বছরের কোনো দাম নাই। আল্লাহ যদি জিগায়, এই আব্দুর রহিম আব্দুল করিম, এই যে সত্তর বছর বয়স পাইছো, এই সত্তর বছরের ভিতরে কোরআন শরীফটা অন্তত পাঁচটা সূরা সহি শুদ্ধভাবে তোরা তো পারবি না। মাদ্রাসার হুজুররা তো সূরা পুরো কোরআন শরীফ মুখস্থ করিয়ে ফেলায়, সূরা ইয়াসিন মুখস্থ করে, বাকারা মুখস্থ করে, আলে ইমরান মুখস্থ করে, তা তোমরা তো পারবা না। তাই তোমাদের জন্য আমি ছোট ছোট সূরা দিয়ে, সূরা নাস, সূরা ফালাক, সূরা কুল হুয়াল্লাহ, সূরা কাউসার, যেন তোমরা অতি তাড়াতাড়ি অল্পতে মুখস্থ কইরে তোমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে অন্তত চার রাকাত নামাজ তোমরা পড়তে পারো। কিন্তু এই সত্তর বছর বয়সে বান্দা তুমি একটা সূরাও আজ পর্যন্ত মুখস্থ করতে পারলা না, করছো কি সত্তর বছর? কোনো জবাব থাকবে? আর আল্লাহর আদালতে জবাব দেবে এমন কোনো কুতুব আছে দুনিয়ায়? এই যত মাস্তান টাস্তান দেখেন, টাকা পয়সার মালিক টালিক, এরা কেউ পারবে? হ্যাঁ, তো অনেকে তো মনে করে দুনিয়ার সুখ শান্তি মনে হয় যে টাকা পয়সা গাড়ি বাড়ি, এগুলা সুখ না। এতে কি সুখ দেয়? একজনের টাকা আছে, কোটি কোটি টাকা, কিন্তু আল্লাহ পাক তাকে এমন এক বিরল রোগে আক্রান্ত করছে, ওনার কাছে ওই টাকা পয়সা তুচ্ছ, কিছুই না। কাজে দুনিয়া না, আমরা চাইব কি আখিরাত। আল্লাহ। আর আয়াত যা তেলাওয়াত করেছি, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, মহিলাদের বিষয় ওয়াজ, মহিলারা তোমরা ঘরের ভিতরে থাকবা, বের হবা না, যদিও বের হও বোরকা পইরা, মানে পর্দা সহকারে বের হবা। জাহিলি যুগের মেয়েদের মতো তোমরা সাজসজ্জা কইরা বের হবা না, পুরুষদেরকে ধোকা দিবা না। মহিলাদের নিয়ে একটু আলোচনা করব, কারণ আমাদের বেশিরভাগই এখন প্রতিটা ঘরে ঘরে সাংসারিকভাবে একটু দ্বন্দ্ব বিদ্বন্দ্ব চলে, কি কথা কন না ঠিক না? সংসারে অশান্তি, বউ কথা হলে তো স্বামী শোনে না, স্বামী শোনে তো বউ শোনে না, আবার কেউই শোনে না, পিড়া পিড়ি মারামারি ঘরটার ভিতরে লাগতেই থাকে। একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট খালি তালাক হইতেই চায়, কি কথা কন না? এই জন্য ওই বিষয়ে একটু আলোচনা করব, একটু ধৈর্য সহকারে বসবেন। আশা করি আলোচনা শেষ কইরা আখিরি মোনাজাত কইরা দোয়া কইরা বাপ দাদা দাদির কবরের আযাবকে মাফ করাইয়া ইনশাআল্লাহ আমরা বাড়িতে ফিরবো। রাজি আছি তো সবাই? আর যদি কারো প্রস্রাব পায়খানা ধরিয়া বা ওই প্রস্রাব পায়খানা করতে যাইয়া ফাঁকি দিয়ে চলিয়ে যায়, এরকম যদি কেউ চায় যাইয়ে, সমস্যা নাই। আমি একজন লোক লইয়া ওয়াজ করি না মানুষ, সমস্যা নাই।
কারণ একজনের সামনে আমি যেই ওয়াজ করি, হাজার লোকের সামনেও সেই ওয়াজ করি, ওই ভয় আমার মধ্যে নাই যে আরে লোক নাই, জনগণ নাই, সুর উঠবে না, কণ্ঠ উঠবে না, কথা কইতে পারবো না, ও ওয়াজ আমার মধ্যে নাই। আমি একজনের মধ্যেও যা, দশজনের মধ্যেও তা। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলি আমিন। তো যে কথা বলছিলাম, আমাদের আমল হলো মেইন। আমরা শুনি ঠিক, কিন্তু আমরা আমলে পরিণত করি না। আল্লাহ যদি ধইরে ফেলায়, আল্লাহ পাক আদম নবী থেকে এ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ পাক মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পাঠাইছে, একমাত্র এই পথ ভোলা মানুষগুলোকে দিনের পথ চিনাবার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলকে চিনাবার জন্যে, আল্লাহকে চিনাবার জন্যে, জান্নাতের পথ চিনাবার জন্যে। কিন্তু এত নবী আসার পরেও আমরা উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ উম্মত, মুসলিম যারা আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বলা হয়, এই উম্মত হলো শ্রেষ্ঠ উম্মত। আর তুমি উম্মত যদি অন্যায় অবিচার কইরা বেড়াও, তাহলে আল্লাহর আদালতে আল্লাহর নবী কি কি বলবে? তাহলে এটা আমার উম্মত। ইবলিশ আল্লাহর একটা হুকুম অমান্য করছে, কয়টা? একটা। আপনি আর আমি করি কয়টা? ও তো একটা হুকুম অমান্য করছে, খালি সেজদা দেয় নাই। ও মাঝে মাঝে আমার কাছে কিছু লোক দেখে কয় যে বেটা তুই তো আমার বাপ, কারণ আমি আল্লাহর একটা হুকুম অমান্য কইরা জান্নাত থেকে বিতাড়িত হইছি, তুই তো হাজার হাজার আল্লাহর ফরজ হুকুম অমান্য করতেছিস। এই জন্য যুবক যারা আজকে জৈবন আছে, তাই এই জৈবনের সময় খুব তাগড়া লাগতেছে। এই জৈবন পাইয়া একালে দুনিয়া হেলায় হেলায় কাটাই দিতেছে। তোমার বাবার দিকে তুমি তাকাও না, তোমার বাবার টাইট চামড়াটা ধোতরা দিয়ে গেছে, টাইট চামড়াটা ধোতরা দিয়ে গেছে, চোখের পাওয়ার যা ছিল ও আর চোখে দেখে না। পারবা তুমি? সব আল্লাহর অর্ডারে চলে, আল্লাহর অধীনে। আপনার আমার অধীনে কিচ্ছু নাই। আছে কিছু? কোন আছে? একটা দেখান, কোন অঙ্গ আছে? হাত, পাও, চোখ, নাক, কান। আল্লাহ পাক বলে আমি আমি আল্লাহ যদি তোর হাতটারে অবশ কইরা দেই, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ নাই তোর হাতরে ভালো করবে। আমি আল্লাহ যদি তোর চোখের পাওয়ার নিয়ে যাই, তোরে না জানাইয়া তোর কাছ থেকে কোনো অনুমতি নেব না। আমি আল্লাহ তোর চোখের পাওয়ার নিয়ে নেব, তোর চোখে কোনো পাওয়ার থাকবে না। আমি আল্লাহ তোর জবান কেড়ে নেব, তোর কাছ থেকে অনুমতি নেব না। আমি আল্লাহ তোর জবান নিয়ে নেব, জীবনে কথা বলতে পারবি না। আমি আল্লাহ তোর পা অবশ কইরা দেব, প্যারালাইসিস দিয়ে দেব, জীবনে কোনো ডাক্তার কবিরাজ তোর পাও ভালো করতে পারবে না। আমি আল্লাহর হুকুমে সব চলে বান্দা, আমি আল্লাহর উপর দিয়ে বড়াই করলে চলবে না। তাই আমি আল্লাহ যা দিচ্ছি ওগুলার শুকরিয়া আদায় না করলে আমি আল্লাহ অটোমেটিক নিয়ে যাইতে পারি। ও মুসলমান, আল্লাহ নিতে পারে, কেন নেয় না?
যুবক, তোমার চোখের পাওয়ার কেন নেয় না? রাত্রিবেলা অন্য মেয়েদের সাথে জেনা করতে যাও, চুরি করতে যাও, ডাকাতি করতে যাও, পরের বাড়ি যাও চুরি করার জন্য, পরের বাড়ির মহিলাকে ইজ্জত নষ্ট করতে যাও। আল্লাহ পাক বলে আমি ওই সময় তোরে ধ্বংস কইরা দিতে পারি। আল্লাহ পাক যখন রাস্তা দিয়া যায় জেনা করার জন্য, আর যখন ছেলে মেয়েরা জেনা করিয়া ফেলায়, আল্লাহ জমিন ডাক দিয়া ডাক দিয়া চিল্লা চিল্লা আল্লাহরে বলে, আল্লাহ আমার একটু আমার একটু শক্তি দাও, আমার জবানটা খোলার পাওয়ার দাও, আমি এই দুইটারে গ্রাস করিয়া ফেলাই। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর যেদিন চিরতরে দুনিয়া থেকে বিদায় হবেন, জিবরাইল আমিন আইসা আল্লাহর নবীর কাছে হাজির হয়ে গেল। জিবরাইল আইসা দেখে দো জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখ বেয়ে বেয়ে নবীর পানি বেয়ে বেয়ে পড়ে বিছানার উপরে পড়তেছে। জিবরাইল আইসা ডাক দেয়, পয়গম্বর আপনি কেন কাঁদেন? আপনার কি মরণের ভয় কাঁদতেছেন? বলে না, মরণের ভয় তো আমি কান্দি না, দুনিয়ার মায়া ছাড়তে মনে চায় না তাই কান্দেন। বলে না। তাহলে কেন কান্দেন? আপনি ফাতিমার জন্য মায়া লাগতেছে? বলে না। সেজন্য কান্দেন? বলে না। হাসান হোসেনের জন্য মায়া লাগে? বলে না, সেজন্যও কান্দি না। সাহাবীদের জন্য মায়া লাগে সেজন্য কান্দেন? বলে না। কেন কান্দেন নবী গো? এবার আল্লাহর পয়গম্বর জিবরাইল ডাইকে বলে, জিবরাইল আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। এমন নবী কই পাবা যুবক, যেই নবী দুনিয়াতে বেঁচে থেকেও কান্দে কান্দে গেছে, এখনো মদিনা শুয়া শুয়া তোমার আমার জন্য কান্দতেছে। ও জিবরাইল, আল্লাহর কাছে গিয়া জিজ্ঞেস করো আমি কি জন্য কান্দি শুই না আমার এই গুনাহগার উম্মত গুলার জন্য। আমি যাব, যাওয়ার আগে কিছু ওয়াদা আল্লাহরে দিয়ে করাইতে চাই। কি এমন ওয়াদা? আল্লাহরে গিয়া বলবা, আগের জমানার উম্মতেরা গুনাহ করলে সঙ্গে সঙ্গে শাস্তি আল্লাহ তাআলা নিজে দিয়ে দিত, আর আমার উম্মতেরা গুনাহ করবে, আমার এই গুনাহগার উম্মতের গুনার শাস্তি যদি আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, আমি নবী মুখ দেখাইতে পারবো না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওহী পাঠাইলেন জিবরাইলের মাধ্যমে, আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক আপনার উম্মতের বিকৃতি করবে না চেহারা, আল্লাহ পাক এটা মওকুফ কইরা দিয়েছে, মাফ কইরা দিয়েছে। আগের জমানার উম্মতের মতো গুনাহ করার সঙ্গে সঙ্গে আল্লাহ শাস্তি দিবেন না। এই কথা বলার পরে এবার বলে, রে জিবরাইল, আমার এই গুনাহগার উম্মত, এই দুনিয়ার এক প্রান্ত আগের জমানার উম্মতেরা জীবনের প্রথম সেজদাটা যেই জায়গায় দিছে, ওই জায়গায় জীবনের শেষ সিজদাটাও দেওয়া লাগবে। আমার উম্মতেরা দেশ বিদেশ সফর করবে, আমার উম্মতেরা ব্যবসা বাণিজ্যের জন্য এক দেশ ছাইরা আর এক দেশে যাবে, কাজে আমার উম্মতেরা এক জায়গায় সিজদা দেওয়া তাদের জন্য সম্ভব হবে না। কি করা লাগবে? আল্লাহর পয়গম্বর আল্লাহ আল্লাহ পাক জিবরাইলের উপরে ওহী পাঠায় দিলেন, জিবরাইল তুমি আমার বন্ধুরে জানা দাও, আমি আমার বন্ধুর উম্মতের জন্য শুধু একটু জায়গা নয়, তামাম দুনিয়াটা সিজদার জায়গা বানায় দিলাম। সুবহানাল্লাহ। আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করি গো। ও জিবরাইল, আমি মারা যাওয়ার পর আমার এই গুনাহগার গুনাহগার উম্মতের দায়িত্বভার কে নিবে? আল্লাহ পাক আবার জিবরাইলের মাধ্যমে বললেন, আরে জিবরাইল, আমার বন্ধুরে জানা দাও, আমি আমার বন্ধু মারা যাওয়ার পর আমি স্বয়ং আল্লাহ আমার বন্ধুর গুনাহগার উম্মতের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আমাদের নবী। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। চিল্লা বলা যাবে কি মারহাবা? বলবো। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া, নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া, এতিম রূপে আসলেন ধরায় গো নবীজি, এতিম রূপে আসলেন ধরায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? নবীর সকল মুজিজা দেখা বিবি খাদিজা, জীবন জৈবন সইপা দিলেন পায় গো নবীজি, জীবন জৈবন সইপা দিলেন পায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? চিল্লা বলা যাবে কি মারহাবা? নবী আমার এখানে দোকান হাশরের ময়দানে আপনারা জানেন অনেকেই আল্লাহর পয়গম্বর উম্মাহ যতক্ষণ পর্যন্ত জান্নাতে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী আল্লাহর কাছে ফরিয়াদ করতেই থাকবে, সুপারিশ করতেই থাকবে। আল্লাহ পাক বলবে, নবী গো, আপনার উম্মতদেরকে আপনি ধইরা জান্নাতে নিয়ে যান। আল্লাহর নবী সুপারিশ করবে, একদল উম্মতদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিলেন। কিছুদিন পর আবার খবর যাবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতেছে। হঠাৎ করে আল্লাহর নবী আবার সিজদা করি আল্লাহর দরবারে হাত উঠে কাঁদবে। আল্লাহ পাক আবার বলবে, আবার কিছু উম্মতদেরকে জান্নাত দেবে। কিছুদিন পরে আবার নবীর কাছে খবর যাবে, নবী গো, আপনার উম্মতেরা জাহান্নামের আগুনে জ্বলে। আল্লাহ নবী আবার আল্লাহরে ডাক দেবে, আল্লাহ পাক আবার কিছু উম্মতদেরকে জান্নাত দেবে। এভাবে পাঁচবার সাতবার আল্লাহর নবী আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ গো, আমার উম্মত এখনো জাহান্নামে জ্বলে। আল্লাহ পাক বলবে, নবী গো, আপনার উম্মতদেরকে আর কিছু বলার দরকার নাই, একবারে আপনার যত উম্মতেরা কালেমা পড়ছে আপনি তাদেরকে ধইরা জান্নাতে নিয়ে যান। আল্লাহর নবী তাদেরকে জান্নাতে নিয়ে গেলেন। হঠাৎ কিছুদিন পর আবার আল্লাহর নবীর কানে খবর আসলো, আসলো, নবী গো, আপনার উম্মতেরা কিছু উম্মত এখনো জাহান্নামের আগুনে জ্বলে। আল্লাহর নবী আবার দুইটা চোখের পানি চাইরা আল্লাহর আদালতে হাত দুখানা বাড়া দিয়ে বলবে, আল্লাহ, এটা তো কথা ছিল না। আল্লাহ পাক তখন লজ্জায় পইরা আল্লাহ নবীরে ডাক দিয়া বলবে, নবী গো, আপনার উম্মতের মধ্যে সরিষা দানা পরিমাণ যেই উম্মতের অন্তরের ভিতরে ঈমান ছিল, আল্লাহ নবীকে আপনি তাদেরকে ধইরা ধইরা জান্নাত থেকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ। ক্ষান্ত হবে না, সমস্ত উম্মত জান্নাতে না নেওয়া পর্যন্ত আল্লাহ নবী ক্ষান্ত হবে না। আর আজকে সেই নবীর আদর্শ, সেই নবীর আদর্শের বয়ান করা যায় না। সেই নবীর আদর্শ কি ছিল? খালি মসজিদে পড়িয়ে থাকা, মাদ্রাসায় পড়িয়ে থাকা ছিল এগুলা, না দেশও চালাইছে? কথা কয় না। হুজুর স্টেজে বইয়ে দেশ দুনিয়ার কথা কইলে আপনাকে কোরআন হাদিস দিয়ে বুঝাইলে হেকালে কিল্লি গিয়া উঠতে বাধা দেন, বাধা দেন, একদম বাধা দেয়। কবরের ওয়াজ করেন, কবরের কবরের কি করবো? কবর জানো? হ্যাঁ, কবরে গেলে কি জিগাইবি? তোমার রব্বুকা, হ্যাঁ আমার দিনের মুখস্থ না প্রশ্ন? কবরের পর পর আমল করা হয়, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, এগুলো আমল করা হয় না, মুখস্থ হয়ে গেছে। হুজুর কবরে যাইয়ে ফেরেশতারা খালি জিগাইবে, টাস টাস করে কই দিম, এত সোজা। ওখানে গেলে সব বাইরে গিয়ে কিচ্ছু বুঝবা না। কয় কি ফেরেশতা দেখলেই তো তোমার কাম সারা, তোমার সুজব জিগাইবে কোন সময়। এই মায়ার নবী এখনো মদিনায় শুয়ে শুয়ে ঘুমায়, এখনো পর্যন্ত আল্লাহ আজ হাজী সাহেব আছেন দুই একজন, এত বড় মাঠে নাই হাজী সাহেব? ও একটু আজ জায়গা দেই দেই দেই, আসলে একজন হাজী সাহেব আছে।